এমন সুন্দর দিন দেখে মনে হচ্ছে সুন্দর করে হাঁটা যাবে, কিন্তু আসলে টেম্পারেচার কিন্তু মাইনাস চোদ্দো ডিগ্রি সেলসিয়াস এবং মাইনাস ইলেভেন ডিগ্রি সেলসিয়াস, কমে বাড়ে সেরকম আর কি। এটা হচ্ছে সেনেকা রিভারের রাস্তাটা। তো এই রাস্তাটার ভিতরে এক সাইডে হচ্ছে বাড়িঘর, আরেক সাইডে হচ্ছে নদী। তো আমি ফলে এখানে এসেছিলাম, এখানে ফলে কিন্তু খুব সুন্দর লাগে আসলে। একদিকে হচ্ছে ফিশিং করতে থাকে লোকজন, আর হাঁটতে হাঁটতে রাস্তাটার এখানে একটু পার্কিংও আছে। সেই পার্কিংয়ে যদি আপনি থাকেন তখন দেখা যায় যে বসার চেয়ার আছে, তো বসলেন। ও এখানে স্নো যখন পড়েছে, স্নো পড়ে হচ্ছে নদীটা ভরাট হয়ে গেছে। তো বল্ডউইন্সভিলের রাস্তায় হাঁটতে গেলে মানে আপনার গাড়ি অনেক স্পিডে যায়, সেজন্য একটু কেয়ারফুলি সাইডওয়াক দিয়ে হাঁটতে হয়। আর লোকজন মেইনলি আসলে এই জায়গাটা দিয়ে পার হয়ে অন্য টাউনগুলোতে যায়, স্কিনিয়াটলেস এই দিক দিয়ে যেতে হয়। তো যে কোনো জায়গায় যাওয়ার সময় আমাদের এই রাস্তাটা পার হওয়া লাগে। তো আবার আগে আমার এখানে একটা ডক্টর অফিস ছিল, তো আমি এখানে ডক্টর অফিসেও ভিজিট করতে আসতাম। যেদিন মানে বাইরে অনেক ঠান্ডা থাকে সেদিন দেখা যায় অনেক সূর্যের আলো হয়। তো এটা মানে একটা দিয়ে আরেকটা আল্লাহ কম্পেনসেট করে আনা আর কি হয়তোবা। সাপোজ ধরুন কারো যদি দেখা যায় যে কারো হয়তো বা বাচ্চা কাচ্চা নাই, তখন দেখা যায় ওর হাজব্যান্ড খুব ভালো, যে তার যে বাচ্চা নাই সেই কষ্টটা সে হাজব্যান্ডের মাধ্যমে সে ভুলে থাকে, অথবা তার খুব ভালো জব আছে, খুব ভালো স্ট্যাটাস আছে, এরকম হয়, বা সে স্বাস্থ্য ভালো, অসুখ টসুখ হয় না। আবার ধরুন কারো বাচ্চা অটিজম, তখন এ এটা তো সাংঘাতিক কষ্ট। বাচ্চার যদি অটিজম হয় তখন দেখা গেলো যে তারও দেখা যাচ্ছে যে হাজব্যান্ড খুব ভালো আর কি। সব কিছু আসলে মানুষ একসাথে পায় না, কিছু থাকে কিছু থাকে না। আমি দেখেছি আসলে ব্যাপারটা। আবার দেখা যায় যে জীবনের কোনো একটা পর্যায়ে মানুষ খুব হ্যাপি থাকে, আবার সেই হ্যাপি মানুষটাই যার অনেক সাকসেসফুল একটা লাইফ ছিল, হ্যাপি লাইফ ছিল, যখন বয়স্ক হয় তখন দেখা নানা অসুখ বিসুখ এর জন্য লাইফটাকে এনজয় করতে পারে না।
তো মানুষের জীবনে কখন যে আসলে কি প্রবলেম হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা অনেকেই আমাদের যার যার সমস্যার জন্য কষ্ট পাই বা আফসোস করি অথবা ভাবি যে আল্লাহ আমার কেন এটা হলো, ওইটা হলেই তো ভালো হতো। তারপরে আবার অন্য আরেকজনের যখন আপনি কষ্টের কাহিনী শুনবেন তখন মনে হবে যে না যাক, আমি তো খারাপ নাই আসলে, আমার থেকে তার কষ্টটা বেশি। ধরুন যারা এখন যুদ্ধর বিধ্বস্ত শহরের মধ্যে আছে, তাদের বাড়ি ঘর বলতে কিছুই নাই। বাচ্চারা, অনেকের বাচ্চা মারা গিয়েছে, অনেকের পুরো ফ্যামিলির মধ্যে হয়তো একজন বেঁচে আছে, এরকম অবস্থা। তারা কোথায় যাবে, কোথায় খাবে, কবে যুদ্ধ বন্ধ হবে, কবে তাদের উপরে অত্যাচার বন্ধ হবে, তার কোনো ঠিক ঠিকানা নাই। তার মধ্যেও কিন্তু তারা বেঁচে আছে, বেঁচে থাকতে হয়, তাদের চলতে হয়। অনেক শীত পড়েছে ওইখানে। আমাদের ঘরের ভিতরে শীতে হিটিং আছে, জ্যাকেট আছে, বাইরে গেলে হাতে গ্লাভস, আজকে পরিনি অবশ্য, হাতে গ্লাভস থাকে, গলায় স্কার্ফ থাকে। ওদের দেখা টেন্টের মধ্যে আছে, কোনো হিটিংও নাই, কিচ্ছু নাই। তো এই যে মানুষের কষ্ট এক এক জায়গায় মানুষের, আবার বাংলাদেশে যারা আছে হয়তো বা রাত্রে ঘুমিয়ে আছে, হঠাৎ করে দেখা যাচ্ছে ডাকাত চলে এসেছে। কি সাংঘাতিক! একজন পুরুষ মানুষের দুটো হাত আছে, কাজ করে খাবেন, আপনাকে অন্যের বাসায় গিয়ে রাত বিরাতে হানা দিতে হবে কেন? দেখলাম যে লঞ্চের ভিতরে ডাকাত মানুষ মেরে ফেলেছে, ডাকাত এসেছিল লঞ্চে। আবার একজনের বাচ্চা হচ্ছে, বাচ্চা বলা ঠিক না, অ্যাডাল্ট টোয়েন্টি ইয়ার্স ওল্ড, আমার ছেলের বয়স বিশ, বড় ছেলের বয়স। সে গাড়ি চালাচ্ছিল ড্রাঙ্ক হয়ে, আরও তিনজনকে না দুইজনকে বোধহয় মেরে ফেলেছে। তো এই যে হঠাৎ করে একমাত্র ছেলে, একমাত্র সন্তান মারা গেল একটা ফ্যামিলির, আরেকটা ফ্যামিলি যার ছেলে ড্রাঙ্ক হয়েছে তার লাইফটাও কিন্তু শেষ। দুজনের লাইফই কিন্তু এখানে শেষ। কারণ এবং দুজনেরই কিন্তু বাবা মার কাছে অনেক আদরের সন্তান ছিল। এখন লাইফ শেষ হওয়ার পরে হ্যাঁ আফসোস করলে তো হবে না। ছোট ছোট ছেলেমেয়েরা কেন ড্রাঙ্ক হবে, কেনই বা তারা তাদের হাতে মানে যত্রতত্র তাদের হাতে গাড়ি থাকবে। এখন আপনার অনেক টাকা পয়সা থাকলে সে টাকা পয়সা দিয়ে সন্তান নষ্ট করে ফেলবেন না, টাকা পয়সা দিয়ে সন্তান বিল্ড আপ করবেন, সন্তানকে বোঝাবেন টাকা পয়সার মর্ম।